kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ রথযাত্রা, প্রতি বছরের ন্যায় এবছরও ঘরে হয়েছে রথযাত্রার পুজো। তো সেই জন্যই প্রতি বছর নিরামিষ থাকে, প্রতিবার করি খিচুড়ি, কিন্তু এবছর করেছি Dalia, mix veg dalia. Dalia ভীষণ হেলদি হয়, হাই প্রোটিন। তাহলে আসো দেখে নিই কীভাবে করলাম। কড়াইতে দিয়ে দিয়েছি ঘি। ঘি একটু মেল্ট হলেই দিয়ে দেবো এর মধ্যে জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি Dalia. এখানে আমি 250 গ্রাম ডালিয়াকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন ডালিয়াটাকে একটুখানি ঘিয়ের সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এখানে আমি 250 গ্রাম মুগ ডাল ব্যবহার করেছি, সেটাকেও খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একসঙ্গে খুব ভালো করে এটাকে ভেজে নেব। এখানে তোমরা চাইলে মুসুরির ডালও ব্যবহার করতে পারো। আর যেহেতু ঘরে নিরামিষ, রথযাত্রার পুজো হয় ঘরে, সেই জন্য সম্পূর্ণ নিরামিষ রেখেছি আমি এখানে। এখানে Dalia ও মুগ ডাল সম পরিমাণে নেওয়া আছে, 250 250, মোট 500 গ্রাম। Dalia ও ডালটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে তখন এখানে জিরে পাউডার, ধনে পাউডার দিয়ে দেবো, হলুদ পাউডার আর স্বাদ অনুযায়ী নুন, আর দিয়েছি সামান্য গরম মশলা, আর দিয়ে দিলাম বেশ কটা কিশমিশ। দিয়েও এর সঙ্গে খুব ভালো করে একটু ভেজে নেব। এটাকে যত সুন্দর করে ভাজবে না, ডালিয়ার স্বাদ কিন্তু ততটাই সুন্দর হয়। এটাকে খুব ভালো করে দেখো ভেজে নিয়েছি আমি। এখন এর মধ্যে ব্যবহার করব গরম জল। অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে। আর জলের রেশিও হচ্ছে যতটা তুমি Dalia আর ডাল নিয়েছো তার ডাবল জল, মানে এখানে 500 গ্রাম Dalia আর ডাল আছে, তার জন্য এখানে 1 লিটার জল ব্যবহার করতে হবে। আর এখানে দিয়ে দিলাম বেশ কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে এখন খুব ভালো করে জাল উঠিয়ে আনার জন্য দিয়ে দেবো ঢাকা। ঢাকনাটা তুলে দেখে নেব। দেখো খুব সুন্দরভাবে কিন্তু জাল উঠে গেছে। আর ভালো করে আরেকবার একটু মিশিয়ে নিতে হবে। ঝুরঝুরে সুন্দর ডালিয়ার পোলাও মতন খেতে হলে এই জলের রেশিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর এদিকে আর একটা প্যানে আমি বেশটা ঘি নিয়ে নিয়েছি। ঘিটা মেল্ট হলেই এর মধ্যে দিয়ে দেব কাজু। কাজুটা একটু ঘিয়ের মধ্যে হালকা ফ্রাই করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ফোড়নে গরম মশলা, তেজপাতা। গরম মশলা দিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ। এটাকে খুব ভালো করে একটুখানি ফ্রাই করে নেব। সুন্দর একটা গন্ধ বেরোলেই তখন এর মধ্যে দিয়ে দেবো বাকি সবজি। গাজর দিয়ে দিলাম, বিনস, দিয়ে দিলাম মটরশুঁটি আর দিয়ে দিচ্ছি বেশটা টমেটো। এখানে দুটো টমেটো আছে। আর দিলাম ক্যাপসিকাম। তোমরা তোমাদের মতন সবজি নিজের মতন ব্যবহার করতে পারো। আমার কাছে এগুলো ছিল, আমি এগুলোই ব্যবহার করেছি। যে কোনো সবজি এখানে তোমাদের পছন্দসই ব্যবহার করতে পারো। স্বাদ অনুযায়ী নুন দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এটা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি, দেখো এটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন সবজিগুলোকে দিয়ে দেবো ডালিয়ার মধ্যে। দিয়ে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এগুলোকে কিন্তু আবার ঢেকে ঢেকেই রান্না করতে হবে। যেহেতু এটা পোলাওর মতন ঝুরঝুরে করব, জলের পরিমাণের কথা চিন্তা করে কিন্তু এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ঢেকে ঢেকেই রান্না করতে হবে। দেখো ঢাকনাটাকে আরেকবার তুলে নিয়েছি, তুলে আরেকবার খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে দিতে হবে। ঘরে পুজো থাকলে বা যে কোনো নিরামিষের দিনেও এইভাবে Dalia কিন্তু করে সার্ভ করতে পারো। ব্রেকফাস্ট বলো, লাঞ্চ বলো, ডিনার বলো, সব কিছুর জন্যই কিন্তু এটা ভীষণ যায়। আর এটা ভীষণ পারফেক্ট একটা খাবার, খুব হেলদি এবং টেস্টি খাবার। এটা খেলে শরীরের জন্য ভীষণ উপকারী। এতে প্রচুর পরিমাণে সবজি আছে আর Dalia, ডাল সবই আমাদের জন্য উপকারী। এখানে স্বাদকে ব্যালেন্স করার জন্য না আমি সামান্য একটু চিনি ব্যবহার করেছি। তোমরা চাইলে করতেও পারো, নাও পারো। আজ যেহেতু রথযাত্রা, তো ঘরে পুজো হয় রথযাত্রার, সেই জন্যেই ঘরে নিরামিষ ছিল, তার জন্যেই বানিয়েছিলাম Dalia. প্রতিবার খিচুড়ি করি, খিচুড়ির বদলে এবার আজ Dalia করলাম। এই Dalia না বাচ্চা বলো বয়স্ক বলো সবার জন্য পারফেক্ট, সবাই এটাকে নিতে পারে। এটা ভীষণই হেলদি হয় আর খেলে অনেক সময় পেট ভরাও থাকে। ঘরে কিন্তু একবার অবশ্যই ট্রাই করো, খেতে সত্যি বলছি ভীষণ ভালো হয়। যেভাবে করেছি এইভাবে কারা করছো অবশ্যই জানিও কিন্তু।
আর তোমরা কারা এইভাবে Dalia ঘরে বানাও সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিও। দেখো ডালিয়াটা দেখতে কত সুন্দর হয়েছে। এটা যতটা দেখতে সুন্দর হয়েছে না, এটা খেতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে। Dalia একদম সার্ভ করার জন্য ডান।
এখন ডালিয়াটাকে সার্ভ করে নিচ্ছি। এটা এত টেস্টি হয়েছে আর এটা ভীষণই একটা হাই প্রোটিন ডিশ। অবশ্যই কিন্তু তোমরা একবার ট্রাই করো। খেতে হয়েছিল ভীষণ ভীষণ ভালো। আমরা ঘরে না সবাই ভীষণ তৃপ্তি করে খেয়েছি, এত ভালো হয়েছে। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।